আসসালামু আলাইকুম। হক কথা সবাই বলতে পারে না, কারণ আমি যদি বলি তোমাকে মসজিদের উন্নতি করতে কে বলেছে, তোমাকে মসজিদের টাইলস বসাতে কে বলেছে, ফজরের দু রাকাত মুসল্লি পাওয়া যায় না, তোমাকে কে বলেছে মসজিদের টাইলস বসে মসজিদ করতে? আল্লাহ বলেছে আমার ঘরে মসজিদে টাইলস বসাও, পাথর বসাও? নবীজির জামানায় মসজিদগুলো খেজুরের ছাউনি দিয়ে হতো, আর যখন বৃষ্টি পড়তো তখন সেই বৃষ্টি মসজিদে এসে পড়তো, পানি পড়তো। আর তখন সাহাবাদের ইমান ছিল অনেক মজবুত এবং শক্তিশালী। মানুষের আজ ইমান নাই, মুসল্লি নাই, মসজিদে এসি বসাতে হবে, মসজিদে মার্বেল বসাতে হবে। একবার মরে দেখ, কবরে ফেরেশতারা ডান ডালিয়ে বসে আছে তোমার জন্য। ইসলাম দিনকে মজাক বানিয়ে দিয়েছে যা বর্তমান সমাজ। বর্তমান সময়ে এখন সবচাইতে যেটা বড় ফেতনা সেটা হচ্ছে জলসা। আর এই জলসা যারা মাদ্রাসার কমিটি দেখবেন তাদের মুখে দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, খোদা বিরতি নাই, তারা ঠিক করে দিচ্ছে অমুক বক্তাকে নিয়ে এসো, ভাইরাল বক্তা, অনেক লোক হবে আর আমাদের পয়সা উঠবে আর আমাদের মাদ্রাসা ভালো করে চলবে। তোমাকে মাদ্রাসা ঠিকা কে নিতে বললো? আল্লাহ বলেছে? আজকে মাদ্রাসাগুলোকে ভিক্ষার জায়গায় পরিণত করেছে। কোনো শিক্ষিত সমাজ এটাকে ভালো চোখে দেখে না। মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর যাদের একটু জ্ঞান আছে, শিক্ষিত, তারা আজ মাদ্রাসাকে ভালো চোখে দেখে না। কেন? যে আমি যদি আমার ছেলেকে ভর্তি করি দুদিন বাদে ভিক্ষা করাবে, বাড়ি বাড়ি গিয়ে চাল চানো করাবে। এই সেই মাদ্রাসা এখন জলসার সিজন চলছে, দেখবেন এখন জলসার সিজনে এক মাস দু মাস ধরে ধরে কোনো ক্লাস নাই, সব ক্লাস বন্ধ, শুধু ভিক্ষা করানো হচ্ছে, বাড়ি বাড়ি চাল চানো হচ্ছে জলসার জন্য। ছোট ছোট বাচ্চাদেরকে দেখবেন। আপনি বলুন, আপনি এইটা শিক্ষিত, আপনি বলুন শিক্ষিত সমাজ এটাকে কি ভালোভাবে চোখে দেখছে? কেউ দেখছে না। আপনি কি চাইবেন যে আপনার ছেলেটা মাদ্রাসায় পড়ে ভিক্ষা করে আনুক? কোনো দিনই চাবে না। আপনি লক্ষ্য করে দেখেন বড় বড় কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, private college, private university, private school, কোনোদিন ভিক্ষা করতে দেখেছেন যে এইসব ইউনিভার্সিটিগুলো বলছে যে উন্নতি প্রকল্পে জলসা করব আর আমরা ভিক্ষা চাবো যে আমাদের ইউনিভার্সিটিগুলো আজকে চলছে না, আমাদের কলেজগুলো আজকে চলছে না, আমাদেরকে ভিক্ষা দাও। ইসলামকে এরা ধ্বংস করে ফেলেছে, ইসলামটাকে ধ্বংস করে দিয়েছে এক শ্রেণীর আলেম আর এক শ্রেণীর সমাজ। এই জন্য আমি মিশকাত শরীফের দুশো ছিয়াত্তর নম্বর হাদিসের কথা বলেছিলাম যে দুশো মিশকাত শরীফের দুশো ছিয়াত্তর নম্বর হাদিস আলেম ওলামারা ব্যাখ্যা করতে চায় না, কারণ আল্লাহ রসুল বলেছেন পবিত্র জবানে যে এমন একটা জামানা আসবে আসমান আর জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হবে আলেম ওলামারা। এদের টেন্ডেন্সি কি হয়েছে জানেন? এদের টেন্ডেন্সি হয়ে গেছে মাদ্রাসায় পড়াতে গেলে না, মাদ্রাসায় পড়াতে গেলে কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে পড়ানো হবে, হ্যাঁ তাই মাদ্রাসায় ভর্তি করে দিই। এই দুনিয়ার মুসলমান ভাই, তোমার ছেলে মাদ্রাসায় পড়ছে, তুমি টাকা দেবে, তুমি কারেন্টের বিল দেবে, তুমি তার রুম ভাড়া দেবে, তুমি ভিক্ষা করে নিয়ে এসে মাদ্রাসায় দেবে, তোমার জন্য আলেম কেন ভিক্ষা করবে? একটা আলেম যার এত বড় দরজা, এত উঁচু সম্মান, সে একটা দোকানে গিয়ে বসে আছে, তাকে দশ মিনিট বসে রেখে দিয়ে দশটা টাকা দিচ্ছে। ছি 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 ছি, লজ্জা করা দরকার। তোমার সন্তান পড়ছে, তুমি মাসে মাসে টাকা দেবে, তুমি খরচা দেবে, তুমি কেন তোমার বাচ্চাকে দিয়ে ভিক্ষা করাচ্ছ? সমাজটাকে শেষ করে দিয়েছে এরা, এরা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। এদের এদের লজ্জা শরম বলতে কিছু নেই, এদের ক্ষুধা ভীরুতা নাই, এদের ইমান নেই, এদের ইমান মধুরবল হয়ে গেছে। একবার মরে দেখ না, তো এমন মার মারবে কবরে ফেরেশতা তোদেরকে, সেদিনকে আমার কথাটা মনে পড়বে। আর এই হক কথা সবাই বলতে পারে না। আজ আমি মোহাম্মদ ইউনুস আলী বিন রওশন আলী বিন আলী আহমদ, আজকে হয়তো আমি আছি, কালকে হয়তো আমি মরে যেতে পারি, কিন্তু আমার এই ভিডিওটা থাকবে। আর এই ভিডিওটা যারা শুনবে একদিন তারা বুঝবে আমি কথাগুলো ঠিক বলেছিলাম।